নাকি একটু নাকি কালকে থেকে আজকে একটু বাজার কম, পাঁচ রকম বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
না, কালকের থেকে কম বাজার। হ্যাঁ হ্যাঁ, কেজিতে পাঁচটা কমে গেছে। হে ভালো বাপ বোঝা যায় না।
এবারে বাব বোঝা যায় না, কারণ পেঁয়াজ তো কৃষকের চাঙে মনে হয় নাই এখন, এখনো কৃষকের চাঙে গাড়ি আপনার চাঙে এখনো কিরকম পেঁয়াজ পরিমাণ?
না না, এখনো গাদি পিস, গাদি পিস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার শামগঞ্জ বাজারে। আমরা রসুন, পেঁয়াজের, ধানের কীরকম দাম সেটাই আজকে ক্রেতা এবং বিক্রেতার ভাইদের কাছ থেকে জানবো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যদি পেঁয়াজগুলো একটু দেখাই, বিএস পেঁয়াজ। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন? হাটে কি করতে আসছেন?
আমি এদের পেঁয়াজ নিয়েছিলাম।
পেঁয়াজ নিয়ে আইছেন? এ বীজ না বড় বীজ?
জি জি। এ গুটি পিস বীজ।
বীজ নিয়ে আইছেন?
জি, চব্বিশশো টাকা বেচেছি আমি আজকের বাজারে।
বীজ কত করে বেচতেছেন? আজকের বাজার চব্বিশশো বেচছেন। দাম কি কম না বাড়তি একটু?
জি জি। তুলনামূলক গত কয়েকদিন ক্ষেত্রে আজকে একটু কম।
আজ একটু কম। গত কয়েকদিন কিরকম পরিমাণ বেচছেন?
জি, এটা একটু পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আজকে চব্বিশশো বেচলেন।
জি, আমি মাপিনি, আমার পাঁচ বস্তা পিস আনা হয়েছে, মাপিনি, ওজন বিক্রি করছি, মাপি দেবো।
কত মন আনছিলেন? ও আচ্ছা, বিক্রি করা শেষ।
জি জি।
আজকের হাটে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি। আর এই শামগঞ্জ হাটে কি আমদানি প্রত্যেক মানে হাটেই হয় নাকি আজকে হাটে হয়েছে?
ভরপুর আমদানি। আজকের হাটে তুলনামূলক বেশি হয়েছে, বেসন পিসটা এখন উঠবে তো, এখন আসবে এরকম।
তার মানে কি এটা কলেজ নিয়ে আসবো? তার মানে কি আজকে হলো এদিকে পিস লাগানো শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে, সু ভরপুর শুরু হয়েছে।
পিস লাগানো শুরু হয়ে গেছে। আপনি গত বছর কত বিঘা পেঁয়াজ লাগাইছিলেন?
আমি মুড়ি কাটা পিস লাগাইছিলাম না গত বছর, আমি সাড়ে পাঁচ বিঘে হালি পিস লাগাইছিলাম।
সাড়ে পাঁচ বিঘা হালি বীজ লাগাইছিলেন।
জি জি।
এবার কয় বিঘা লাগাবেন?
এবারও নিয়ত করছি ওরকমই।
ওই রকমই। সার বীজের প্রচুর পরিমাণ দাম, তারপরে কি কৃষকরা পোষাচ্ছে এই দামে বেচলে?
বছরে যে দাম ছিল, সত্যি কথা বলতে ওই রকম দাম থাকলে পোষাইতো, থেকে এখন পিসের বাজার যেরকম এই দামে বেশি পোষাতেছে না।
গতটা কিরকম দাম ছিল আর এখন কত?
সতেরো আঠারোশো। এখন ধরেন আজকের বাজার পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, বীজ আর হচ্ছে বড় বীজের ভিতরে পার্থক্য কি? দাম কি একই?
না, এখন তো বড় পিসের দামে একশো বেশি।
একশো বেশি।
জি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখাই পেঁয়াজ, বীজ পেঁয়াজগুলো
পেঁয়াজের বাজারই কম, ব্যাপারীগুলো ব্যাপারীর জন্য পিস ধরে দিচ্ছে না,
একদম বীজ পেঁয়াজ। এই যে বীজ পেঁয়াজের দাম একই রকম। কাকা আসসালামু আলাইকুম।
ব্যাপারী করে পিস বেচা যায় না তো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
এই আল্লাহ পাক রাখছে ভালো।
ভালোই লাগছে না? পেঁয়াজ নিয়ে আসছেন আপনি?
পিস নিয়ে আইছি কাকা।
পেঁয়াজ কত করে নিয়ে আসছেন?
পিস কাকা আমার ছোটো পিস আনছি বাইশশো, একুশশো, তেইশশো।
বেচতেছেন ছোট বীজ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
কয় মনের মতো পেঁয়াজ আনছেন?
আনছি বারো মন।
বারো মন। এই ছোট বীজ বাইশশো তেইশশো, বড় বীজগুলো কত?
বড় পিস কবি চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দাম কি বাড়তি নাকি একটু? নাকি কালকে থেকে আজকে একটু বাজার কম, পাঁচ রকম।
না, কালকের থেকে কম বাজার। হ্যাঁ হ্যাঁ, কেজিতে পাঁচটা কমে গেছে।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
হে ভালো বাপ বোঝা যায় না।
এবারে বাব বোঝা যায় না, কারণ পেঁয়াজ তো কৃষকের চাঙে মনে হয় নাই এখন, এখনো কৃষকের চাঙে গাড়ি।
না না, এখনো গাদি পিস, গাদি পিস। হ্যাঁ,
আপনার চাঙে এখনো কিরকম পেঁয়াজ পরিমাণ পেঁয়াজ আছে?
পেঁয়াজ দান দান যার যারও কম আছে তারও সব পঞ্চাশ মন পিস আছে এখনো।
পঞ্চাশ মন আছে এখনো চাঙে, পঞ্চাশ মন পেঁয়াজ আছে। তা তো আছেই। আপনি আপনি কয় মন মানে কয় বিঘা পেঁয়াজ গত বছর লাগাইছিলেন?
আর যার কম আছে, আমি দশ বিঘ লাগছিলাম, এবার পাঁচ সাত বিঘ লাগাবো।
এবার কত বিঘা লাগাবেন? পাঁচ সাত বিঘা। কমানোর কারণ কি? সার বীজের দাম এই জন্য,
সার বীজের দাম কম, বীজের দাম কম, এই জন্য।
মানে এই জন্য লাগানো কমা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
রসুন লাগাইছেন কতটুকু?
রসুন লাগাইনি আমরা কাকা, আমার রসুন হয় না।
রসুন হয় না।
না না,
আপনার এই এলাকায় কি এই যে পেঁয়াজ লাগানো শুরু হয়েছে?
খালি পেঁয়াজ না না দেরি আছে, মন কাটা লাগানি শুরু হয়েছে।
ওই যে মন কাটা লাগানো শুরু হয়ে গেছে, মন কাটা লাগানো শুরু হয়েছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? কাকা কি হাটে আসছেন ঘুরতে নাকি পেঁয়াজ কিনতে?
না, পিস বেশ ফিরাইছি, পিস না মানিরই জায়গা নাই।
নামানির জায়গা নাই,
হ্যাঁ, ওই লাইনই রয়েছে গাড়ি, এ আজ ভরে গেছে। যদি সকাল পিস তো আছে, পিস লাগাই আমরা, পিস নাই, এটা কথা হলো।
মানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে নাকি? রসুন কত বিঘে লাগান আপনি?
রসুন আমার দেশে রসুন হয় না, আমার বাড়ির লোক দোপেতে এখনো পানি আছে।
ও আচ্ছা, রসুন আপনাদের দেশে হয় না।
হ্যাঁ, রসুন আমরা খুব কম লাগে, ওই আট বাহি এক পোয়া আছে, একজন এক বাহি লাগায় খাওয়ার জন্য।
খাওয়ার জন্য লাগাই।
এখন ধরে কি আপনি পেঁয়াজ নামাতে সারা পারেন নাই হাটে?
না, এ পিস রয়েছে লাইনই, বাড়ি আমাকে না সিরিপুর।
গাড়ির বাড়ি, তার মানে সিরেপুর বাড়ি। আচ্ছা আছে।
হ্যাঁ,
এখনো কি প্রচুর পরিমাণ হাটে আমদানি আজকে?
আজ প্রচুর পরিমাণ, মানে কিনা মানে জায়গা নাই, লাইনই পিসির গাদি।
কয় বিঘে করে পেঁয়াজ লাগান গত বছর?
আর গত বছর তো লাগাইছিলাম পাঁচ ছয় বেশি লাগাইছিলাম, এবার তা লাগিয়ে নেবেন না, এবার পাই চারি ওইরকম পাঁচ পাই এইরকম।
এবার কয় বিঘে লাগাচ্ছেন? এরকম। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কাকার সাথে কথা বলে জানলাম আসলে পেঁয়াজ লাগানোর মানে নামানোর জায়গা নাই হাটে, প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠছে আজকের হাটে, সেটাই দেখানোর চেষ্টা করলাম।